আগে ৫০ টাকা দিতাম, আমরা বড়জোর ১০০ টাকা দিতে পারবো।
হকার আমির আলীর কণ্ঠে ক্ষোভ, কারণ Footpath এ ৫০ ইঞ্চি জায়গার জন্য বছরে গুনতে হবে ১.৫ লাখ টাকা। আমির আলী আরও বলেন, এখানে আছি ৩৫ বছর যাবৎ। এই বায়তুল মোকাররমের বহু আইছে বহু গেছে, এরকম অত্যাচার আর কখনো হয় নাই। তাই আমরা কই স্বাধীনতা লইছি, স্বাধীন কইরা লইছি, আমরা কি স্বাধীন করলাম? প্রায় ২ সপ্তাহ ধরে বন্ধ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পশ্চিম লিংক রোডের এই Footpath এর দোকানগুলো চাঁদা নিয়ে দুপক্ষের সমঝোতা না হওয়া রোববার পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে স্থানীয় হকাররা। দোকান বন্ধ হবে না, আমাদের পার্কিং বন্ধ নাই, দোকান বন্ধ থাকবে কেন? দক্ষিণ সিটির প্রশাসন মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, হকার যারা আছে তাদের ১.৫ লাখ টাকা করে চাঁদা দাবি করা হয়েছে এমন অভিযোগ আমার নলেজে নেই। আমি চাঁদা দাবির কথাটা আমার নলেজে নেই, এটা আমি আপনার কাছ থেকেই শুনলাম। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।